আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ভয় না পেয়ে জনগণকে দৃঢ় থাকার আহ্বান খামেনির। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। ইরানের এক রাতের হামলায় হাসপাতালে 271 ইসরায়েলি। ইরান ইস্যুতে ট্রাম্পকে পিছু হটার আহ্বান স্টারমারের। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান ইস্যুতে পুতিন শি জিনপিংয়ের ফোনালাপ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ভয় না পেয়ে জনগণকে দৃঢ় থাকার আহ্বান খামেনির। ইসরায়েলি আগ্রাসনে ভয় না পেয়ে দৃঢ় থাকতে নিজ দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক্সে সাবেক টুইটার দেয়া এক পোস্টে এ আহ্বান জানান তিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, খামেনি জনগণের উদ্দেশ্যে বলেছেন, শত্রু যদি বুঝতে পারে আপনি তাদের ভয় পাচ্ছেন, তাহলে তারা আপনাকে ছাড়বে না। তিনি আরও বলেন, আপনারা এখন পর্যন্ত যেভাবে আচরণ করেছেন তা অব্যাহত রাখুন, সে আচরণই আর দৃঢ়তার সঙ্গে চালিয়ে যান। ইরান ইসরায়েলের সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। ইরান ইসরায়েল চলমান সংঘাত ঘিরে মধ্যপ্রাচ্য উত্তেজনা ক্রমে বাড়ছে। এমন প্রেক্ষাপটে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে শুরু করেছে তুরস্ক। একই সঙ্গে দেশটি ইরানের সঙ্গে থাকা সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে। এক গোপন সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স। গণমাধ্যমটি বলেছে, তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বর্তমানে ইরান ইসরায়েল সংঘাতের বিস্তার ঠেকাতে এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে একাধিক স্তরে প্রস্তুতি নিচ্ছে। সূত্রটি জানায়, তুরস্ক ইরান সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং সীমান্ত নজরদারি প্রযুক্তির ব্যবহারও বাড়ানো হয়েছে। তবে এখন পর্যন্ত ইরান থেকে তুরস্কের শরণার্থীদের অস্বাভাবিক প্রবাহ লক্ষ্য করা যায়নি। বিশ্লেষকরা মনে করেছেন, সংঘাত দীর্ঘস্থায়ী হলে তুরস্কে শরণার্থী প্রবেশের সম্ভাবনা বাড়তে পারে, যা আঙ্কারার জন্য বড় একটি মানবিক ও নিরাপত্তাজনিত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তুরস্ক এখন পর্যন্ত ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে সরাসরি কোনো পক্ষ নেয়নি, তবে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সক্রিয়ভাবে কূটনৈতিক পর্যায়ে কাজ করছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের এক রাতের হামলায় হাসপাতালে 271 ইসরায়েলি।
বুধবার দিবাগত রাতে ইসরায়েলের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই হামলায় ইসরায়েলে কমপক্ষে 271 জন আহত হাসপাতালে হয়েছে। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম CNN এই খবর জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আহতদের মধ্যে 4 জনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া 16 জনের মাঝারি ধরনের জখম হয়েছে আর 24 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে মানসিক চাপে ভোগার কারণে। বাকি ব্যক্তিরা হালকা আঘাত পেয়েছে, কারো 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 পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। ইসরায়েলের সোরোকা হাসপাতালে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত আনার পর সেখানে 71 জন সামান্য আহত হয়েছেন বলে জানায় ইহুদিবাদী স্বাস্থ্য মন্ত্রণালয়। ইরান দাবি করেছে, তারা ওই হাসপাতালের কাছে থাকা একটি ইসরায়েলি গোয়েন্দা ও কমান্ড সেন্টারকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। হাসপাতাল তাদের লক্ষ্যবস্তু ছিল না। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, ইরানে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত 2300-র বেশি মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে বেশিরভাগই ইতিমধ্যে ছাড়া পেয়েছেন, সূত্র CNN। Iran ইস্যুতে ট্রাম্পকে পিছু হটার আহ্বান স্টারমারের। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে সরে আসতে ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। তিনি বলেন, এখানে সংঘাত বৃদ্ধির বড় ঝুঁকি রয়েছে। তিনি সব পক্ষকে কূটনৈতিক সমাধান খোঁজার আহ্বান জানিয়েছেন। স্টারমার বলেছেন, এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বেশ কয়েক দফা আলোচনা হয়েছে এবং আমার মতে এটি এই সমস্যা সমাধানের উপায়। ডেভিড লেমি এই উত্তেজনা কমানোর উদ্দেশ্যে আলোচনার জন্য ওয়াশিংটন যাচ্ছেন, যেখানে তিনি ট্রাম্পের শীর্ষ কূটনৈতিক মার্কো রুবিওর সাথেও দেখা করবেন। বৃহস্পতিবার সন্ধ্যায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে লেমি এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও আলোচনা করবেন, সূত্র বিবিসি বাংলা। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান আবারও দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 7:45টার দিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য জানায়। তারা বলেছে, তারা ইরান থেকে ছোড়া নতুন মিসাইল শনাক্ত করেছে, যেগুলো ভূপাতিতের চেষ্টা করা হবে। মিসাইল হামলার কারণে ইসরায়েলদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত তাদের সেখানে থাকতে বলা হয়েছে। প্রতিরক্ষা বাহিনী বলেছে, নতুন হামলায় ইরান অন্তত 10টি মিসাইল ছুড়েছে। ইসরায়েলি জরুরি সেবা ও অ্যাম্বুলেন্স সংস্থা মেগান ডেভিড অ্যাডম জানিয়েছে, এই হামলায় তারা কোনো হতাহতের খবর পাননি। তবে একটি অসমর্থিত সূত্র দাবি করেছে, উত্তর ইসরায়েলে একটি ভারী মিসাইল আছড়ে পড়েছে। যদিও তার দাবি সত্যতা নিশ্চিত করা যায়নি, সূত্র আল জাজিরা। ইরান ইস্যুতে পুতিন শি জিনপিংয়ের ফোনালাপ।
চলমান ইরান ইসরায়েল সংঘাত নিয়ে ফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, চীনের প্রেসিডেন্ট এই সংঘাত নিরসনে বড় শক্তিগুলোর প্রতি উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। এটি ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপ বিবেচনায় প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি পরোক্ষ বার্তা বলে ধারণা করা হচ্ছে। ফোনালাপে ইসরায়েলের ইরান বিরোধী পদক্ষেপে নিন্দা জানিয়েছেন দুই বিশ্ব নেতা। চলমান সংঘাতে পুতিন আবারও মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন বলে জানিয়েছে ক্রেমলিন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানানো হয়, যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করে শি জিনপিং বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষ করে যেসব বড় শক্তির সংঘাতরত পক্ষগুলোর উপর বিশেষ প্রভাব আছে, পরিস্থিতি ঠান্ডা করার উদ্যোগ নেওয়া উল্টোটা নয়। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতির জন্য ইরান ও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। চলমান উত্তেজনা কমানোর জন্য বিশেষভাবে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ফোনালাপে পুতিনকে শি জিনপিং বলেন, সংঘাতে জড়িত পক্ষগুলো বিশেষ করে ইসরায়েল যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতিতে, যাতে পরিস্থিতি আরও না বেড়ে যায় এবং যুদ্ধ অন্য কোথাও ছড়িয়ে পড়া ঠেকানো যায়। এদিকে ক্রেমলিন জানিয়েছেন, পুতিন ও শি জিনপিং একমত যে এ সংঘাতের বা ইরানের পারমাণবিক কর্মসূচির কোনো সামরিক সমাধান নেই। এগুলোর সমাধান কেবল রাজনৈতিক ও কূটনৈতিক উপায়েই সম্ভব। ক্রেমলিন উপদেষ্টা ইউরি উশাকভ বলেন, পুতিন যদি প্রয়োজন হয় রাশিয়ার পক্ষ থেকে মধ্যস্থতার যে কোনো সম্ভাব্য উদ্যোগ নেয়ার প্রস্তুতির কথা নিশ্চিত করেছেন। চীনের নেতা এমন মধ্যস্থতাকে সমর্থন জানিয়েছেন, কারণ এটি বর্তমান অত্যন্ত উত্তেজনাপূর্ণ পরিস্থিতি প্রশমনে সহায়ক হতে পারে। দুই দেশ একমত হয়েছে যে আগামী দিনগুলিতে তাদের কূটনৈতিক ও নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় থাকবে, সূত্র CNN।